আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর বরাবরের মতো ভিডিওটা শুরু করছি গুলশান থেকে। আপনারা হয়তো আমার অনেক ভিডিও দেখেছেন গুলশানের। আমি প্রত্যেক দিনই হচ্ছে গিয়ে সকালবেলা গুলশানে আসি। আসার পরে গুলশান একের এখানে একটা পার্ক রয়েছে, খুবই সুন্দর পার্কটা। পার্কের ভিতরে হাঁটার চেষ্টা করি। তো আজকেও আসলে এর ব্যতিক্রম না, আমি পুরো পার্কটাই এখন হাঁটবো। হাঁটা শেষ করে হচ্ছে গিয়ে আমি আমার কাজে যাব। মর্নিং ওয়াক আমি প্রত্যেক দিনই বলি যে আমাদের জন্য হাঁটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমাদের প্রত্যেকের জন্যই। আর স্বাস্থ্যের জন্য তো হাঁটা অপরিসীম বা অপরিহার্য একটা বিষয়। তো আমি আসলে যে পাশটা দিয়ে এখন যাচ্ছি, এই পাশে কিন্তু প্রচুর রোদ। রোদের কারণে আসলে এই পাশে দাঁড়ানোই যাচ্ছে না, আমি একটু ছায়াতে যাওয়ার চেষ্টা করি। আর এই পার্কের ভিতরে কিন্তু প্রচুর কাক। এখানে আসলে আপনি যেমন গাছপালা দেখতে পাবেন, প্রচুর গাছপালা রয়েছে, একই সাথে হচ্ছে এখানে কিন্তু কাকের অভাব নেই। এটা বলা চলে যে কাকেদের একেবারে অভয়ারণ্য, মানে খুবই আহ কাকে ভর্তি এই জায়গাটা। আবার অনেক পাখিও রয়েছে। আর এই এই পার্কটা আমার কাছে ভালো লাগে, কারণ হচ্ছে এই পার্কে কিন্তু প্রচুর গাছপালা রয়েছে, আর প্রত্যেকটা গাছেই কিন্তু সেই গাছের কিন্তু যে ডিসক্রিপশনটা বা গাছের নামটা, সেই নামটা কিন্তু সুন্দর করে ওনারা লিখে রাখছে। তো আমি এই মুহূর্তে পার্কের ভিতরে একটু হাঁটা চলার চেষ্টা করছি, বাট অনেক রোদ উঠে গেছে এই মুহূর্তে। আর বেশি রোদ হলে যে সমস্যাটা হয় যে রোদের মধ্যে কিন্তু হাঁটা যায় না। তো যেমনটা বলছিলাম, আমি এখন আসি হচ্ছে গুলশান একে। তো আজকে ভিডিওর মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে আমি আসলে দীর্ঘদিন ধরেই কিন্তু ইউটিউবিং করে যাচ্ছি বা ইউটিউবে ভিডিও তৈরি করে যাচ্ছি। তো মাঝে মাঝে মনে হয় যে সফল হয়ে যাচ্ছি, সফলতার কাছাকাছি যাচ্ছি। আবার মাঝে মাঝে মনে হয় যে না ধুর, আমাকে দিয়ে হবে না, আজকেই ছেড়ে দিই, আমি আসলে পারবো না ভিডিও তৈরি করতে। তো এরকম একটা হতাশা কিন্তু নিজের মধ্যে মাঝে মাঝে কাজ করে। তা আবার প্রত্যেক দিনই কিন্তু এই চিন্তাটা করি যে না আর ভিডিও দিব না, দুই একটা ভিডিও দিব সপ্তাহে, এরপরে শেষ বাদ দিয়ে দিব। আবার ভাবি যে না থাক, যেহেতু শুরু করছি এটা শেষও দেখবো, আবার ভিডিও দেওয়ার চেষ্টা করি। তবে আমি অনেকদিন ধরেই আসলে একটু প্রবলেমের মধ্য দিয়ে যাচ্ছি, যার জন্য হচ্ছে গিয়ে নতুন ভিডিও নিয়ে আসতে পারছি না। আর অফিসে আসা যাওয়ার পথে বা এই যে সুযোগ পেলে ছোটো ছোটো ভিডিওগুলো তৈরি করছি, কিন্তু আসলে কোথাও ট্যুর দিতে হলে আপনার কিন্তু ভালো কিন্তু ফাইন্যান্সের ব্যবস্থাও থাকতে হবে। এবং কোথাও ঘুরতে গেলে বিশেষ করে ট্রাভেল ব্লগ তৈরি করা, আমরা তো দেখি যে ইউটিউবে যারা ভিডিও তৈরি করে প্রথমেই কিন্তু তারা শুরু করে হচ্ছে ট্রাভেল ব্লগ দিয়ে, যে একটা মোবাইল আছে বাস একটা চ্যানেল খুললাম আর ট্রাভেল ব্লগ বানানো শুরু করলাম। বিষয়টা কিন্তু আসলে এতটাও সহজ না। আমরা আসি সবাই অনেক আশা নিয়েই আসি, কিন্তু দিন শেষে কিন্তু দেখা যায় কিন্তু সফল হওয়াটা অনেক কষ্ট হয়ে যায়। কারণ ট্রাভেল ব্লগ তৈরি করার জন্য কিন্তু আপনাকে ইনভেস্টও করতে হয়, শুধু যে আপনি যাবেন ভিডিও বানাবেন তা না। হ্যাঁ, এটা এখান থেকে সফলতার হারও অনেক বেশি, কিন্তু ট্রাভেল ভিডিওর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে প্রচুর ইনভেস্টের একটা বিষয় রয়েছে। আপনি একটা জায়গায় ঘুরতে গেলেই হবে না, সেখানে ঘুরতে যাওয়ার জন্য, থাকার জন্য ওখানে কিন্তু খাবার দাবারের একটা বিষয় রয়েছে।
সব কিছু মিলিয়ে হিউজ একটা অ্যামাউন্ট কিন্তু খরচ হয় ট্রাভেল ভিডিওগুলো বানানোর জন্য। তো যারা আসলে ট্রাভেল ব্লগার হতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে কি আপনি এই বিষয়গুলো চিন্তা করেই কিন্তু ট্রাভেল ভিডিও বানানোর চেষ্টা করবেন বা এই প্ল্যাটফর্মে আসবেন। এরপর হচ্ছে কি যারা হচ্ছে যে আবার কি করে কুকিং ভিডিওগুলো তৈরি করে, আর এটা কিন্তু খুব ভালো যারা কুকিং নিয়ে কাজ করে, এটাতেও কিন্তু সফলতার হার অনেক বেশি। আর আমি এমন অনেক ভিডিও দেখেছি অনেকের যারা হচ্ছে গিয়ে শুধু বাসাতেই তাদের নিজের গ্রামের বাড়ি বা বাসাতে তারা রান্নাবান্না করে, ঘুরে টুরে এগুলো দেখায়, এরকম অনেক চ্যানেল রয়েছে যেগুলো হচ্ছে গিয়ে কিন্তু খুব ফাস্ট কিন্তু তারা কিন্তু সফল হয়ে গিয়েছে বা মানুষ তাদের ভিডিও দেখছে। তো এটা হচ্ছে লাকের বিষয় আর হচ্ছে ভাগ্যের ব্যাপার, একই সাথে হচ্ছে মানুষের ভালোবাসা পাওয়ারও একটা বিষয় রয়েছে এখানে, যে মানুষ যদি আপনার ভিডিওগুলো দেখে, মানুষের ভালোবাসা বলতে মানুষ যদি কন্টিনিউ আপনার ভিডিওগুলো দেখে, আপনি যে ধরনের ভিডিওই করুন না কেন মানুষ আপনাকে সাপোর্ট দেয়, তাহলে কিন্তু আপনি খুব ফাস্ট কিন্তু সফল হয়ে যেতে পারেন ইউটিউবিংয়ের ক্ষেত্রে, ইউটিউবের ক্ষেত্রে। আর না হলে কিন্তু আমার মতো এভাবে ডে বাই ডে কাজ করে যেতেই হবে, একটা সময় একটা সময় হবে এই আশা রেখে। তো যাই হোক, আসলে এই পাশটাতে অনেক রোদ আর ভিডিও ফুটেজও কিন্তু ভালো আসছে না, রোদের জন্য হচ্ছে কি পুরোটাই কিন্তু কালসা হয়ে যায়। তো আমি এখন পার্ক থেকে বের হয়ে যাব, বের হয়ে অফিসের দিকে যাব। তবে হ্যাঁ, ইউটিউবে আসার আগে দশবার চিন্তা করা এখন উচিত যে আসলে আপনি কন্টিনিউ কাজ করতে পারবেন কিনা। এখানে কন্টিনিউ কাজ করার একটা বিষয় রয়েছে, ভিডিও এডিটিংয়ের একটা বিষয় রয়েছে, ভিডিও কোয়ালিটি তৈরি করার মানে ভালো কোয়ালিটি তৈরি ভিডিও তৈরি করার একটা বিষয় রয়েছে। তো সব কিছু মিলিয়ে এখানে লং টার্ম কাজ করার মন মানসিকতা নিয়েই আসা উচিত। আর যদি এমন হয় যে না, আমার তো আসলে ভালো অ্যাক্সেসরিজ রয়েছে, ভালো ডিভাইস রয়েছে, এমন অনেক দেখেছি আমি আমার নিজেরই প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকেই বলি যে আপনার ভালো ভিডিও ভালো গ্যাজেট দিয়েই ভিডিও তৈরি করেও কিন্তু সফল হয়নি। আবার এমন কয়েকজনকেও চিনি, যেমনটা বলছিলাম গ্রামের অনেকগুলো ব্লগ ট্লগ দেখি ওনাদের মাঝে মাঝে, যারা হচ্ছে গিয়ে গ্রামে থেকেই কিন্তু নর্মাল একটা মোবাইল দিয়ে ভিডিও করেই কিন্তু সফল হয়ে গিয়েছে এবং খুব জনপ্রিয়তাও তারা পেয়েছে। তো এটা আসলে সম্পূর্ণভাবে ডিপেন্ড করে হচ্ছে গিয়ে আপনি আপনার লাকের উপর, আপনার ভাগ্যের উপর। মানুষ যদি আপনাকে খুব ফাস্ট রিসিভ করে, আপনার ভিডিওগুলো যদি সবাই দেখে, তাহলে আপনি খুব ফাস্ট সফল হয়ে যেতে পারেন। আর না হলে আপনাকে হয়তো এমন অনেকেই রয়েছে যারা পরবর্তী সময়ে হাল ছেড়ে দিয়েছে আর ভিডিওই তৈরি করেনি। তা আমার ব্যাপারও হচ্ছে এরকম, মাঝে মাঝে মনে হয় যে আমাকেও মনে হয় হাল ছেড়ে দিতে হবে, আর ভিডিও তৈরি করা যাবে না। একটা অ্যাম্বুলেন্স যাচ্ছে মনে হয়, অ্যাম্বুলেন্স দেখলেই মনের মধ্যে কেমন করে ওঠে। আপনারা হয়তো অনেকেই জানেন আমার আম্মাও কিন্তু অসুস্থ হয়েছিল, প্রায় দীর্ঘদিন উনি কিন্তু স্কয়ার হসপিটালে ভর্তিও ছিল, আইসিইউতে ছিল। আমার আম্মা এখনও অসুস্থ, সবাই ওনার জন্য দোয়া করবেন। তা আমার মধ্যে একটা ভয় কাজ করে মাঝে মাঝে, নিজের মাই বাসার মধ্যে অসুস্থ। তা আমি এখন যেমনটা বলছিলাম পার্ক থেকে বের হব, আর বের হওয়ার জন্য সামনেই এখানে গেট রয়েছে। আর ভিডিওটা এখানে শেষ করবো। তো ভিডিও শেষ করার আগে একটা রিকোয়েস্ট সবার প্রতি থাকবে, প্লিজ সবাই হচ্ছে গিয়ে নিয়মিত ভিডিওগুলো না দেখতে পারলেও অ্যাটলিস্ট মাঝে মাঝে হলেও ভিডিওগুলো দেখবেন। আর যদি সম্ভব হয় প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব।